দুবাইয়ের বুর্জ খলিফা আমেরিকা বা মালয়েশিয়ার শততলা টাওয়ার আকাশ চিরে বের হওয়া এমন টাওয়ারের নাম এখন বাংলাদেশের সাথেও লেখা থাকবে আইকনিক নামে একশো বিয়াল্লিশ টাওয়ার নির্মাণ হতে যাচ্ছে যা হবে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ টাওয়ার কোনো দাতা সংস্থার নয় এর স্বপ্ন পূরণ হবে প্রবাসী একজন বাংলাদেশি টাকায় টাওয়ারের পাশে তৈরি হবে আধুনিক ডিজাইনের স্টেডিয়াম কনভেনশন সেন্টার এছাড়াও থাকবে বেশ কয়েকটি স্থাপনা নির্মাণে খরচ ধরা হয়েছে প্রায় চার বিলিয়ন ডলার বা বত্রিশ হাজার কোটি টাকা সংশ্লিষ্টরা আশা করছেন ঈদের পরই এ সংক্রান্ত চুক্তি হতে পারে আরও পদ্মপাতার ছাউনির মতো চোখ জোরানো একটি স্থাপনা বাইরে থেকে দেখলে মনে হবে উন্নত দেশের কোন নান্দনিক সৃষ্টি ভেতরেও রয়েছে ভিন্ন অঙ্গিকের উন্নত ডিজাইন বড় লবিতে আছে এক্সিবিশনের ব্যবস্থা কনফারেন্স হলে একসাথে বসতে পারবে পাঁচ হাজার মানুষ আর একসাথে দেড় হাজার মানুষকে করা যাবে আতিথেয়তা আছে ডাইনিং সেমিনার মিটিং রুম এটি ঢাকা কনভেনশন সেন্টারের থ্রি ডি নকশা মাটিফুড়ে বেয়ে ওঠা আকাশ ভবন আইকনিক নামের একশো বিয়াল্লিশ তলার টাওয়ারটিতে থাকবে সেভেন স্টার হোটেল শপিং মল এক্সিবিশন সেন্টার থিয়েটার বলা হচ্ছে নির্মাণের পর এটি হবে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ টাওয়ার হবে পঞ্চাশ হাজার মানুষের ধারণ ক্ষমতার স্টেডিয়াম এছাড়া হাসপাতাল ও নার্সিং কলেজ সুইমিং ক্লাব ও বোর্ড স্টেডিয়াম গল্ফ ক্লাব এসবের পাশাপাশি থাকবে আবাসিক ভবনও পূর্বাঞ্চলের ১৯ নম্বর সেক্টরে প্রায় সত্তর একর জায়গা নির্ধারণ করা হয়েছে এসব প্রকল্পের জন্য এখানে মোট নয়টি প্রকল্পে খরচ হতে পারে চার বিলিয়ন ডলার প্রকল্পের পুরো টাকাই দিচ্ছেন যুক্তরাষ্ট্র ভিত্তিক নির্মাতা প্রতিষ্ঠান কেপিসি গ্রুপ যার কর্ণধার বাংলাদেশী বংশোদ্ভূত কালী প্রদীপ চৌধুরী সিলেটে জন্ম নেওয়া চৌধুরী যুক্তরাষ্ট্রের নিজের পেশা ডাক্তারির পাশাপাশি গড়ে তুলেছেন নির্মাণ প্রতিষ্ঠান বিশ্বের বিভিন্ন জায়গায় রয়েছে তার তৈরি অনেক ভবন আর বিশেষ করে এই বদ্ধ লোক উনি একবার বাংলাদেশে চেষ্টা করেছেন একটা বড় হাসপাতাল সাড়ে চারশো হাসপাতাল করা ফেল হয়েছেন আমাদের ব্যুরোক্রেটিক রেট টিপে উনি চলে যান আমি ওনাকে তখন বলি যে দেখেন এইবারে আপনাকে আমি যদি এইবারে না হয় এবারে সরকার ইজ কমিটেড আমরাতান্ত্রিক জটিলতায় প্রকল্পটি নিয়ে গত দু বছর ধরেই চলছে নানা ধরনের আলোচনা আমাদের তো খুব কাম্বারসাম প্রসেস এনিথিং ইউ ডু এটা এত কামবার যে মানুষ এতে আগ্রহ হারাই ফেলে আপনার কত প্রবাসী এদেশে ইনভেস্ট করতে চায় কিন্তু তারা কয়েকবার তিন চারবার এসে এই লোক ছয়ত্রিশ বার এসেছে তিন চারবার আসার পরে দেট কারণ আমাদের ব্যুরোক্রেটিক সিস্টেম ইজ সো কাম্বারসাম কোথাও ইউজার ফ্রেন্ডলি বা এই যে ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি সিস্টেমটা আমরা ডেভেলপ করিনি খুব শিগগিরই প্রকল্পের চুক্তির বিষয়ে আশাবাদী সরকার উই আর রেডি চেয়ারম্যান এবং আমাদের নিজেদের সাথে কথা বলছি উই আর উনি যখনই আমাদের ফেভার করবেন নিয়ে যেতে পারেন আমি আমি ওনাকে সর্বাত্মক সহযোগিতা করব টু ডু ইট ইন পূর্বাচল পূর্বাচলের এই জায়গাটাতেই 142 তলা আইকনিক টাওয়ার তৈরির কথা রয়েছে আর এই প্রকল্পটি নিয়ে আলোচনা করতে গ্রুপের কর্ণধার চৌধুরী এসেছেন বার এবং দ্রুত কাজ শুরু করতে পাইলিং এর জন্য হেভি যন্ত্রপাতিও তিনি প্রস্তুত রেখেছেন সংশ্লিষ্টরা বলছেন আমলাতান্ত্রিক জটিলতাগুলো কাটি কাটিয়ে ঈদের পরে হয়তো এ সংক্রান্ত চূড়ান্ত চুক্তিটি হয়ে যাবে জিমি আমির চ্যানেল ফোর পূর্বাচল ঢাকা